নমস্কার বন্ধুরা, প্রত্যেকবারের মতো আজকেরও চলে এলাম একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্য। এই রেসিপিটি আপনারা বানিয়ে রাতে রুটি দিয়ে অথবা লুচি পরোটা দিয়ে খেতে পারবেন। তাছাড়াও গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। এই রেসিপিটি খেতে হয় যেমন টেস্টি, তবে একটু ঝাল ঝাল। তো চলুন বেশি কথা না বলে রেসিপিটি শুরু করা যাক। এই দেখুন, আমি এখানে নিয়েছি একটা গোটা সাইজের ফুলকপি, তবে পুরো ফুলকপিটা আজকে রেসিপির জন্য আমার প্রয়োজন হবে না। তো আমি এখান থেকে কয়েকটা ফুল কেটে নেব। আপনারা নিজেদের মতো করে মানে অনুপাতটা বাড়িয়ে কমিয়ে নেবেন। তো আমার কি কি ইনগ্রিডিয়েন্টস বা উপকরণ লাগছে সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এবারে আপনারা নিজেদের মতো আন্দাজটা বুঝে নিয়ে নেবেন। আমি এখানে আমার প্রয়োজন মতো দেখুন ছোট বড় মিলিয়ে পাঁচটা ফুল কেটে নিয়েছি কপি থেকে। এবারে একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন ঠিক কীভাবে আমি কেটে নিচ্ছি। এই দেখুন, খুব একটা কিন্তু বড় করছি না, যে কপিগুলো একটু বড় সেটাকে আমি চারটে টুকরো করে নিচ্ছি। এই দেখুন, আর এই যে ডাঁটিগুলো ডাঁটি সমেত রাখবেন, ডাঁটিটাকে কেটে ফেলবেন না। এই দেখুন, এইরকম করে কেটে নিতে হবে। রেসিপিটি একদমই সহজ সরল, তবে বলতে পারেন একদম ইউনিক একটা রেসিপি। এই দেখুন, এটা ছোট কপি, এটাকে আমি এই ডাঁটি সমেত এই মাঝখান থেকে দু টুকরো করে নিলাম। এই দেখুন, প্রত্যেকটা কপি এইরকমভাবে কেটে নিয়েছি। আর এবারে আমি কপিগুলোকে ভালো করে জল পাল্টে ধুয়ে নেব। রেসিপিটি খুবই সহজ সরল, আপনারা একবার দেখলেই তৈরি করে নিতে পারবেন। এবারে আমি এখানে নিয়েছি একটা গোটা ক্যাপসিকাম। এখানে আমি দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কপির পরিমাণটা কেমন। তার সঙ্গে আমি এই রকম সাইজের একটা গোটা ক্যাপসিকাম ব্যবহার করব। আজকের যে রেসিপিটি আমি আজকে তৈরি করতে মানে চলেছি সেটা বিশেষ করে শীতের সবজি দিয়ে খুব ভালো লাগে খেতে। যারা সবজি খেতে অপছন্দ করে তাদেরকে খাওয়াবেন। এই দেখুন, ক্যাপসিকামগুলো এরকম করে কেটে নিলাম। এবারে আমি নিয়েছি একটা গোটা এইরকম মিডিয়াম সাইজের টমেটো। সমস্ত অনুপাতগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা যখন বানাবেন বা তৈরি করবেন তখন কিন্তু অনুপাতটা নিজেদের মতো করে নিয়ে নেবেন। আমি এখানে ক্যাপসিকাম এবং এই যে টমেটো, এটা আমি পাঁচটা ফুলকপি, দেখুন ওই কপিটা আমি আপনাকে দেখালাম, ওইটার অনুপাতে নিয়ে নিয়েছি। এই দেখুন, টমেটোগুলো এইরকমভাবে কেটে নিতে হবে। এবারে টমেটোগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। রেসিপিটি তৈরি করার জন্য এই উপকরণগুলো আমার প্রয়োজন, এগুলো রেডি করলাম। আর এর সাথে দেখুন, এই যে পেঁয়াজের ফালিগুলো একটু মোটা মোটা রেখে আর প্রত্যেকটা পেঁয়াজ এরকমভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি।
রেসিপিটি তৈরি করার জন্য গ্যাসের উনানে একটা কড়াই আমি বসিয়ে কিছুটা জল গরম করতে দিলাম। জলটা গরম হলেই তার মধ্যে আমি ফুলকপিটাকে দিয়ে দিচ্ছি। জাস্ট একটু ভাপিয়ে নেব, তাহলে কি হবে দেখবেন ফুলকপির একটা গন্ধ থাকে ওটা কেটে যাবে, আর যদি ভিতরে কোনো রকম পোকা থাকে সেটাও বেরিয়ে যায়। এবারে এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো পরিমাণে কড়াইশুঁটি। যতক্ষণে ওটা ভাপানো হচ্ছে একটা মশলা আমি রেডি করব। দেখুন একটা পাত্রের মধ্যে আমি হাফ চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম আদা গ্রেট করা, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবারে আমি এর মধ্যে সমস্ত ওই যে ক্যাপসিকাম, টমেটো রেখেছি সেটাকে আমি দিয়ে দিচ্ছি, তার সঙ্গে পেঁয়াজটাকেও একই সাথে দিয়ে দেবো। রেসিপিটি একদম মানে হালকা পাতলা একটা রেসিপি, খেতে হয় দারুণ টেস্টি। এবারে আমি সমস্ত উপকরণ দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এবারে এদিকে দেখুন ফুলকপিটাও বেশ ভালো করে ফুটতে আরম্ভ করে দিয়েছে। যতক্ষণে আমি মশলাগুলো রেডি করছিলাম ততক্ষণই মোটামুটি এক থেকে দুই মিনিটের মতো আমি মানে ফুটিয়ে নিলাম। এবারে ভালো করে জল ঝরিয়ে সমস্ত উপকরণ একসাথে মিক্স করে নেব। এই দেখুন এইরকমভাবে মিক্স করে নিতে হবে। রেসিপিটি আপনারা একবার দেখলেই তৈরি করে নিতে পারবেন। এবারে চলুন চটপট তৈরি করে নিই। কড়াইতে আমি দিয়ে দিলাম প্রায় তিন থেকে চার চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটাকে গরম করে তার মধ্যে আমি দিয়ে দিলাম ছোট্ট চামচের হাফ চামচ পরিমাণে গোটা সাদা জিরে, আর দিয়ে দিলাম একটা ছোট্ট সাইজের পেঁয়াজ। একটু পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। মোটামুটি এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণে বেসন। বেসনটাকে দেওয়ার ফলে দেখবেন রান্নাটা একদম মাখা মাখা তৈরি হবে, খেতে কিন্তু ভীষণ টেস্টি খেতে হবে। এবারে আমি বেশ কিছুক্ষণ প্রায় এক থেকে দুই মিনিট বেসনটাকে তেলের মধ্যে ভেজে নিলাম। তারপরে আমি সমস্ত উপকরণ দিয়ে দিলাম, যা আগের থেকে যেটা ম্যারিনেট করে রাখলাম মশলার সাথে সমস্ত উপকরণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। যখন দেখবেন বেসনের মধ্যে সমস্ত উপকরণটা অ্যাড করবেন, দেখবেন তলাতে লেগে যাচ্ছে, ঠিক সেই সময় আমি অল্প একটু ওই যে পাত্রটাতে ম্যারিনেট করেছিলাম ওই পাত্রটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এতে করে এটা খুব ভালোভাবে কষানো হবে। এই দেখুন ভালো করে সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো ছোট্ট চামচের এক চামচ পরিমাণে চিনি। চামচটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন একদম ছোট্ট, মানে আমাদের চা চামচের ওটা হাফ চামচ চিনি ছিল। এই রান্নাটা মিষ্টি হবে না, তবে একটু বেশ টেস্টের ব্যালেন্সটা বজায় থাকবে, আর একটু হালকা মিষ্টি বেশ ভালো লাগবে খেতে।
এবারে আমি সমস্ত উপকরণ ভালো করে নাড়িয়ে চেড়ে গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে আমি ঢাকনাটাকে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন সমস্ত সবজি কিন্তু আগের তুলনায় অনেকটাই নরম হয়ে গেছে। আর এই রান্নাতে কিন্তু ওই অল্প একটুই জল জাস্ট আমি ব্যবহার করলাম, বেশি জল ব্যবহার করা যাবে না। ওই অল্প জলেতেই দেখবেন সবজিগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে, একদম মাখা মাখা তৈরি হবে। এবারে আমি খুব ভালো করে দেখুন সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি একদম সবজিগুলোকে তলার থেকে। আর যেহেতু বেসন দেওয়া আছে দেখবেন তলাতে কিন্তু লেগে যাবে, লেগে যাবে বলতে জাস্ট একটু মোটা একটা স্তর পড়ে যায়, তো সেটা আপনারা লক্ষ্য রাখবেন। এবারে আমি ঢাকনা দিয়ে রাখবো প্রায় চার থেকে পাঁচ মিনিট কম আছে। তারপরে আমি লাস্ট ফিনিশিংয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই রান্নাটা ঠিক এই পর্যায়ে তৈরি হবে। এই দেখুন একদম মাখা মাখা, আর তেলটা পুরোটাই কিন্তু আলাদা হয়ে যাবে শেষ পর্যায়ে। এই দেখুন এইরকম একটা রেসিপি তৈরি হবে। তো আজকের আমার রেসিপি আপনারা কিন্তু দেখলেন কতটাই সহজ সরলভাবে তৈরি করে দেখালাম। এবারে সবার শেষে আমি একদম দিয়ে দেবো কিছুটা পরিমাণে ফ্রেশ ধনেপাতা কুচো। এই ধনেপাতাটা দেওয়ার ফলে রান্নার টেস্টটা একদম অন্যরকম আসে, খেতে দুর্দান্ত লাগে। আবার অনেকে আছেন ধনেপাতা অপছন্দ করে রেসিপিতে দিতে, তো তারা নাও দিতে পারে, তবে তা খেতে সেটা ছাড়াও কিন্তু রান্নাটা দারুণ খেতে হয়। রেসিপিটি আমার তৈরি হয়ে গেল। এবারে আমি এটাকে গরম গরম সার্ভ করে নেব। তো দেখুন বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটি তৈরি হয়ে গেল। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে এইভাবে শীত থাকতে থাকতে একবার হলেও বানিয়ে নেবেন। এই দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, সত্যি কথা বলতে খেতে কিন্তু অসাধারণ হয়। একবার হলেও বানিয়ে দেখবেন আর আমাকে মানে জানাতে কিন্তু একদম ভুলবেন না রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। আজকের মতো এই পর্যন্ত। এইরকমই রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। টাটা।